হালার পালাই তো মরছে, ও যা হয় হোক, ও মা গর্ভে মরলে মুই এখানে আর বাইরে গেছি, মুই দরকার এখানে দুই চার পাঁচ বছর থাকুন, মুই এখানে আর বাইরে না।
কই তুই? আয়, তোরে তো দেহি। ও কি রে, এ কি রে? হে বাড়া, ও কি রে? তুই দিনে দুপুরে বেড়া কামটা করছো কি?
ভাই নাই নাই, ওই হালার পালা মনে মারিয়ে গেলাইছে বেটা।
আল্লাহ হালার বালা, বেন্যালে বেন্যার সময় কি গাঁজা খাই আইছো? ধাক্কা মক্কা মারি সালমাল উড়াইতেছো, কেটা নাই কি নাই? ভালো করে ক, বুঝেই ক।
ওই বড় হালার পালা উজু দুদু এত বড় একটা লাড়ি লইছে, লাড়ি লই বাদুলিয়া মাথা বসে এত বাড়ি দিচ্ছে মনে হয়, বাদুলিয়া নাই দেই ছটফটাইয়ে যায়।
এখন বাদুল্লে বাড়ি কি কেউ জানে?
না জানে না।
তাহলে যা কয়, এটা আমি যাইতেছি এদিকে, তুই যা, তুই তো নিজেই স্টপ করে মরবি, কি অবস্থা হয়েছে। যা যা যা, যাইয়া যাইয়া আগে নিচে ছিল, আমি দেখতে আছি এদিকে।
নাই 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 নাই, শেষ শেষ শেষ।
হালার বলার দৌড়ে গেলে আই কুমিতে গাজা গাজা খাইনি কি কইলে পাগলের নাম।
এবারা অবরোধ কিন্তু শেষ, আমি ভোটটা ধরে যাই, একটু পানি দিস. কত কাম রয়েছে, মারামত দেওয়া লাগে, গাইনি দেওয়া লাগে। এই দিয়ে যা হসি এই দে মারামতটা দিলাম, না ফাঁক রইলে কা উজা না ভাই, আরে ভাই, আরে ভাই, খারাপ খারাপ, আরে ভাই।
এই হালার ফালা আয় আয়, তুই পারাইতে আয়, একটা পিডি মার্ডার করছি তোরা ফিডে আয় আয়।
আমি কই কি আর হে হো নাকি? আরে হুনে যান, হুনে যান, হুনে যান, এদিকে এদিকে। কইছি আমি দৌড়তেছেন গা, মুই তো ডরানোর কাম শেষ, মোর কই যান পানি নাই।
আরে বেটা, এক কথা এত জোরে কওয়া লাগে, একে আমি শুনি না। আর তুই পানি খাবি আমার বলান লাগে এতে, তুই তো যাই ঘরে যাই খাবি পানি। আমার বলান দেশ আমি ডরাইছি, আমি মনে করছি আমার জানি কেটে আবার মারতে আইস।
আমনেরে মানুষে মারবে কা, আর নৌকোর মধ্যে বা আপনি ফলাইছেন কা?
এ তুই বলাইছো কা? আমি তো হেঁটেই আইছি, আর আমি ওখানে পলাইছি একটু, আমার তুই বলান দেশ আর আমার কই যেটা এখন দপর দপর হরে।
এই মানুষের সহ্য হয়, আমি কি কই আর হে হো নাকি? এ ওখানে পালাইছেন কা, পালাইছেন কা নৌকোর তালে?
এবারে অস্ত্র কথা হইলে আমি কি শুনি না? অত জোরে কওয়া লাগে? তা শুনবি তা ল, হেলো ফেলাসবে গেল।
ও কাহিনী তো এই দিয়া, যা বাজার বুঝতে গেছি। তাহলে না ভাই যান, বিষয়টা আমি দেখতে আসি।
এবার এখন আমি যে তোর এই নৌকার তলে ফলাইছি এক কেউটা কবি না।
আচ্ছা ঠিক আছে, আমি নির্ভয় পালাই থাকেন।
কে তোর হৌরে দি কাম দিছে?
কি কি আবার নিয়ে গেছ?
আরে না বেটা, তুই বাদুলিয়া দিছে কাম দিয়ে, একবারই তো ফিনিশ।
হ্যাঁ বাড়িতে লেখা ওকে কিছু করছে না টরছে না
এবারে কি করছে বা না করছে হেরম বা তো মুই জানি না, কিন্তু হেপোলাই মনে হয় নাই, একবারইতেই ফিনিশ। তুই তাড়াতাড়ি যেয়ে খবরটা পৌঁছো।
বেটা? কও তো এই কানার গোষ্ঠীর বাড়ি যামু কেমন? আমার তো যাইতেই সাহস হয় না। আমি কই আয়না বাস ওখানে কায়না, এত বাঁচবে গন্ডগোল, লাস্টে আমার লাগে আবার লাট্টি লাট্টি না হয়। আমি বেটা ওর মধ্যে যাইতেই পারব না, আমার যাইতে সাহসই হয় না।
এবারা একটা কাম কর, তোর বাহে যে নির্বাচনের সময় একটা মাইক লইয়ে মাইক ইন করছিলে না, তুই ওই মাইকটা লইয়ে যা। মানে এই বিপদের সময় যদি তুই পাশে না থাও হেলে হয়।
তুই ঘটনাটা তো সত্য কথা কইছ, এতক্ষণ তোমার খেয়ালই আনলে না। এ কানার গোষ্ঠী হুনাই তো হলে তো এই মাইকটাই দরকার আছে রে। আরে বেটা আমার আব্বার মাইক রয়েছে ঘরে, আর আমি করি ওগুলোকে ঝগড়া। তুই কাম কর, তুই যা, তোর লাগে আমার লাগে বিয়ে দেখা হইবে না, ঠিক আছে? হ্যাঁ আমি যে খবরটা কই।
হ্যাঁ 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 যা।
ও ফোন তোর ক্যাপটা একটু দে, বেড়াচ্ছে রোদ দূর মাঠ দিয়ে যাইতে খুব ঝামেলা
হ্যাঁ হ্যাঁ ক্যাপ কোপ লইয়ে যা, মাথায় বাড়ি দেওয়ার অভ্যাস আছে কিন্তু তোর হৌরের, সাবধান।
না। ঘটনা ঘটনা যা কইছে খারাপ না, তার তোর লগে বিয়ে দেখা হইতেছে।
আচ্ছা আচ্ছা, সাবধানে থাকিস, নিজের খেয়াল রাখিস।
ওকে আচ্ছা আচ্ছা।
এ মাসাডি মোবাইল পরে টেপ দেখ দিবার মাথাটা কি হয়েছে, মাথাটা খালি চুলকে সারাদিন।
উন্টুন তো কিছুই দেখি না, এই মাধ্যমে মধ্যে যে চুল ফাঁকছে না, চুলের গোড়ায় মনে হয় ফির ফির করে।
তোর বাহে
ও ভাবি, আপনি বেড়াই কই?
হাতের কাম কি? হেবে কিছু বার্তন গেছে এখন পর্যন্ত তাই নাই।
এটা টাহা পাবো, টাহা দেয় না হানতে ভাই, আজ ছয়টা বছর হয়ে গেছে।
ছয় বছর হোক আর নয় বছর হোক, টাকা যারা দিয়েছেন হাতদার চাইবেন। মোর দাদা কি বাড়তে এই টাকা আসান সাহস কত বড়। আহ, মা কি মানুষ দেখছেন নাকি? বুঝলাম দিক দিয়ে দিয়ে কথা কন।
ও টাহা চাই দিয়েছি, এত দোষ হয়ে গেছে। জিগ দিয়ে কথা হয় কে? হ্যাঁ দোষ, তা দেখা হইল বুড়ি হলা ফেলার লাগে। তাহা কেমন তার নেয় আমি দেখা দেখবো আনে।
এমে আপনি মার লাগে একাতা কুকতা কি কন বুড়ো মানুষ, আজকে আব্বাই লোক দেখবেন না, আপনার নাম বিচার দি মন।
এ সেমনি চুপ থাক, তুই এবার কি কও?
আমি একাতা কই না, তাই প্রতিবার দেখা হইল, যা করা লাগে আমি করবো আনে।
হয় যান যান, এন্দে যান, কামে যান।
হ্যাঁ বিউটি, তোমার ভাই কই?
বাকি আজ গদি একাল মাইকের হরেনটা লইয়া এই পড়া আইছো কি হইছ কি?
না মাইকেন মনে হয় তোমাকে লেগে আনা উচিত ছিল বড় দেখতে বক্স, তোমাকে যে মেশিন আল্লাহ দিয়েছে ফুল ব্যাটারি চার্জ করা। এই তোর আব্বাই কই?
ও আব্বাই হে জানি গেছে কোন।
হ্যাঁ তোর ভাই কি করছে হনছে?
বাদুল্লের মারিয়ে দিয়ে হয়ে গেলিস।
কি কম আব্বাই কমনে হইয়ে পড়ছে দেখছো, সকালে যে কাল ঘর দিয়ে বাইরেছে সেইকালেই দেখছি গাওটা কাঁপে কাঁপে। আমি কইছি আব্বা একটু আলু ভেজ দোষ আর বাদাম আছে এই কটা খাইয়ে যাও, আমার কথা হনে নাই, মনে হয় ফেরে সারি চাপ দিছে।
ফেরেশারে সাব দিস এসে তো একল মাইকটি দিয়ে আমার কথা না কইয়ে মারি কতক্ষণ জেল লাগে মাইক কিনে লই আইছি। হ্যাঁ শুনে না, এ কি বলের জাত বয় রাই?
কি কি হইছে তুমি এনে দাবড়া দাবড়ি করো কি লিগা? আর যে রুমের একটা মাইকের ই লই আইছো মনে হয় কি কানে কমুনি কি আমরা কি শুনি না?
না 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 না, তোমরা সবই হনো। আসলে হয়েছে যে আমাকে কয় সমস্যা বুঝছো, আমার এখন কথা বোঝো। হ্যাঁ ও তখন ওই তোমার ভাই ওই ওই কেন্দ্রের ওই যে বাদুল্য আছে না, আরে পিঠেই মনে হয় মার্ডার করছে।
এ পাইছে ওয়ান হান ওই করি নে নান দেরা পোলা নাই আমার বাহারে মার্ডার করবে, সাহস করতে পারো। আজ গো আব্বাই আগ, আমি যদি আব্বার দ্বারা বিচার না দিছি ওরা এর একটা কিছু করমি, সাহস করতে পারো।
হুন্ডা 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 এখন কেমনটা লাগে? বর্ডার বংশ বর্ডারে শুনাইতে পারি কিছু? হ্যাঁ জেল লাগে মাইক লেছে বাড়া আছে কি এর? হ্যাঁ এই তুই আর আমার কথাও কবি না, দেখাও করবি না। আমি একটা গ্রামের ওই মেম্বার, সম্ভ্রান্ত পরিবারের বলা, হ্যাঁ আর আমি সেই বরের বংশের লগে ওই প্রেম করতে আমার শনিতে গুতাই ছিল না, ফেলে গেছি তো কোথায়। হ্যাঁ তুই আমার লগে দেখাও করবি না, কথাও কবি না, আর কিছু করবি না। বিয়ে তো দূরের কথা, তোর বিয়ের কপালে মারি ঝাড়ু শুয়ারের বাচ্চারা।
পাগলের না না ইয়ে কি বগর বগর করে গেল আল্লাহ জান দূর যা কই খুব কাম যাই।
এ গাজি গেছে কই?
হে তো ব্যাঙ্গেল নামতে ঘরে কোন হাপড় তো হে আর কোন তাই না ঘরে। হইস কি?
আ সেদিকে আমার খান ঘটাইছে, হ্যাঁ শোনেন নাই? বাদুল্যের দিয়ে এক বাড়ি দিয়ে মাথা একবারে হারাইয়ে লাইছে, বাদুল্য দিয়ে এখন হাসপাতাল।
আরে আল্লাহ কি কান ভাই, ঘটনা কি সত্য?
সত্যনতাই কি ভাবি, আপনি যাইয়ে দেখেন রক্তে একশের বাইসে গেছে।
আর এই বুড়া বলো দে বুঝে কিছু বোঝে না, ছোট মোটো ঘুরে গাড়ার লাগেও যাই একাল হামলা দামলা দেয়। আচ্ছা ভাই কিলেই বাজলে
আরে ভাবি কি লইয়ে বাজে হ্যাঁ তোর আমি কইতে পারি না, আমার দ্বারা একজনে কইছে, সেই আপনারে কই গেলাম, এখন আপনি যা করার করেন, আমি যাই।
সংসারে কপাল মারি পিছে আল্লাহ মিলেছে কানাদান আর লগে বেশি বেতাল দেখলে মুই মোর বাহার বাড়িতে মাইট।
কাকু শোনেন, ওই আপনার জেল লাগিয়ে আমি বলাইছি, কারণ ওই ঘটনা হয়েছে ওই আগে পরের বিষয়টা তো আপনি জানেন, ওই উজাগাজির মাইয়া, ওটার আমি পছন্দ করি। কারণ ওই আব্বার দ্বারা তো কথা কওয়া যায় না, তা কইলে আপনি মাথা গরম মানুষ, ওই মাথা গরম করে গেলায় এমনি বাজে মোহে, আরো যদি করে মাথা গরম তাতে ল্যাবড়া সাবড়া হয়ে যায়। ওই দেখেন নাই হ্যাঁ না মাটির মধ্যে বইয়া কইলাম, হ্যাঁ হে ওই জুতা লইয়া উঠে, হ্যাঁ তাই তো সোয়ান যায় না, এ লাগে আমরা নিরিবিলি ডাকছি। কারণ কথাটা শোনেন, বিষয়টা হয়েছে আমি মেয়েটার মোটামুটি পছন্দ করি।
জানি।
হ্যাঁ, এখন এই যাতে করে এই বিয়েটা হয় সেরকম একটা ব্যবস্থা আপনি আছেন, এটা একটা করিয়ে দেবেন, ঠিক আছে? এর মধ্যে তো আবার একটা কাম করে জ্বালাইছে।
কি করছে আবার?
বেটা কইেন না, ওই যে বাদল আছে না, ওই সামরায় নাকি পিঠে মাথা মতো হারাইয়ে লাইছে।
হ্যাঁ, হ্যাঁ,
এখন কমে আছে কি করছে কইতেই না, এই খবর শুনছি। এখন লোকজন দিয়ে বিশ্রাইয়া তারপর আনাইয়া একটা বিচার সালিসির ব্যবস্থা করেন, আব্বারে খবর দেন দিয়া আপনি যেভাবে ব্যাপারটা।
মিসুয়াল করে দেবো।
হ্যাঁ,
তুমি তো জানো তোমার বাহের আগে আমি যদি মনে করো সালিশিতে উল্টা পাল্টা করি, মনে করো আমারই জোতা দিয়ে উল্টাই পাল্টাই পিটাইবে। তোমার বাহে দেখো না তোমার এদিন লড়ান দিচ্ছে কেমনে, আমি না হইলে তো তোমার লড়াইয়ে মনে করো কোথায় লই যাইতে, তুমি তো সবই জানো। কিন্তু তারপর আমি চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আইছিলাম একটু মেম্বার কাকুরমকে, হে কই?
এ মেম্বারকে করতে রাখি, আমি আছি না, আমি হার বললাম না, কি সমস্যা কি ক?
একটু কাম আসলে।
তোমার খালি হার দাঁড়িয়ে কামটা থাকে, কি কামটা কি?
থামো থামো বাবা, তুমি থামো, আমি দেখতেছি, আমি দেখতেছি।
রুমটার একটা সালিশি বাতাই দেয় প্রত্যেক দিন একটা একটা ঝামেলা।
কি হয়েছে কি হয়েছে বাবা, কও দি কও, কি সমস্যাটা কি কও?
আমাকে বড় মেয়ের তো মনে করেন ও জায়গায় যে পিঠে পুড়ে মাথা মাথা ফাটাইয়ে থুইছে, ঠিক আছে, সেই আমরা হাসপাতাল নিয়ে ভর্তি করেছি। এখন এই আমাকে বড় মেয়ের অবস্থা খুব খারাপ। এখন ও জায়গায় যে মনে করেন যে এক একটা সময় একটা কাম করে, আরে ধরে, আরে মারে, আরে সোপড়ায়, আর কি কোনো সালিশি ব্যবস্থা নাই। এখন এই লেগে আমাদের আমরা আইছি।
খালি হারা দিন আছে বিচার করতে বিচার করতে। হ্যাঁ বেটা, কি কিসের বিচারটা করবে তোরা? ও বেটার ওই গুড়াগাড়ায় দেখ, গুড়াগাড়ায় দেখলি কয় কি শোনায় দোষ, ওই বেটায় দেখলে কয় শোনায় দোষ, তো করে সবগুলো টানাই পিটানো।
এই থামো তুমি, কি হয়েছে? আমি দেখতেছি। তুমি যদি সব জায়গায় করো তো তোমার ভাই আমার তুই গেছে কি করতে, আমি দেখতেছি। তোমরা ওই যে বয়রা হালায় আছো কি এখন?
হে কুমনে আছে হ্যাঁ কি আমরা জানি?
আর আমরা দেখছি এই কোন কোনো না আছে বা কোনো বই রয়েছে।
তা তোমরা একটু খবর লাগাও কই আছে, তারপর দরগা লইও, তারপর বিচারের ব্যবস্থা আমি করতে আছি। বাদ বাকিটা।
এই এর একটা বিয়ে করতে হইবে, আমরা কিন্তু যাই।
গ ঘটনা কি? ও জায়গা এই ওই আমি কিন্তু আমি যা আনতে চাই, জানতে চাই
ও
যে মূল ঘটনাটা কি কি?
আসসালামু আলাইকুম এলাকাবাসী ও আমার মেম্বার সাহেব, আমি আপনাদের এই বড় মজলিসে আমাকে যে ডাকিয়ে আনছেন, কি জন্যে আনছেন? আমি এই যাবৎ আমি মেম্বারের কাছে বহুতবার আইছি, আমার সমস্যার কারণে আমার কোনো মেম্বার চেয়ারম্যানে আমার কেউ একটু সালিশি করে নাই। আজকের আমি যে আইছি এইখানে এই বড় মজলিসে, আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, আমি অপরাধ করছি, আমি ওই বাদুলিয়ারে মারছি, এই জন্য আমার এখানে আনা হয়েছে। আমি যে কির জন্য মারলাম এই কথাটা একটু আমরা সবাই একটু শোনেন, আমি আপনাদের কাছে একটু পেশ করতে চাই।
কোন কোন চাচা কোন?
আমার ফ্যামিলিটা, এই ফ্যামিলিটা রাস্তাঘাটে কোনো হালে চলতে পারে না। এই ফ্যামিলিটা রাস্তাঘাটে চলতে গেলে সবাই আমার এই ফ্যামিলিটারে পাগলের মতন দূর দূর করে তাড়াই দেয়। আমার পাঁচটা না দশটা না, আমার একটা সন্তান, আমার একটা ছেলে রাস্তাঘাটে হাঁটতে পারে না। ওই ছেলেটারে কিছু অন্যায় অত্যাচার অর্জনে পরে মেম্বার সাহেব, আপনার দ্বারা আমি বহুবার গেছি, আপনি আমার এই সালিশিটা করেন না। আপনি কি এই দেশের নাগরিক না? আপনি কি এই দেশের এলাকার সন্তান না? আমি আপনার দ্বারা কেন বিচার পাবো না? এই এলাকার খোলাবানের সাথে আমার ছেলে কেন চলতে পারবে না? জানি আমার ছেলেটা এক রকমের প্রতিবন্ধী, এই জন্য কি সে মানুষ না? এই জন্য কি সমাজে চলতে পারবে না? এইটা কি উচিত? এই জন্য কি আমি একটু কোনো কারো ভালোবাসা, কারো মায়া কারো কাছে কি পাবো না?
মেম্বার সাহেব মাইকটু টামাটা দেন। বুঝে না ভাই, আপনার মনে আমি অনেক কষ্ট দিছি, আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দেন।
মেম্বার সাহেব, এই যে মুখ বললা, এই হালার ফালায় আমার ফোলাটারে রাস্তা ডালে হালাইয়া এইবার বাড়াইছে। আমি এই এর প্রতিশোধ দিছি, আমি এই দিনে বাতুলিয়ার মাথা মাথাইয়া ফিডল দিছি। এতে কি আমার অপরাধ? আমার যদি অপরাধ হয় তাহলে আপনারা বিচার যেটা করবেন এইটাই আমি মানিয়ে নিই। আমি রাস্তাঘাটে উঠলে, আমার ফোলাফানে উঠলে মানে সবাই কয় তোকে শোনায় দোষ। এই কথাটা কি শেষ হইতে পারে? এই কথাটা কেমনে মানে সহায় বারে বারে? এই কথা শোনার চাইতে গেলে আমার বিষ খেয়েই মরা লাগে।
মেম্বার সাহেব, ঘটনাটা কি হয়েছে আমি কইতে আছি, মাইকটা একটু দেন দি। এ উজো দুদু, আপনার পোলা হইলে আমাকেও বন্ধু মানুষ, আমরা একসাথে চলি ফিরি, একসাথে থাকি। আপনার পোলার সাথে আমি একটু ইয়ার কি দুষ্টামি করছি, আমরা বন্ধু বান্ধব মিললা গায়ে দোল দিছি। হেতে আমনে এ আমার বন্ধু বাদলেরে মেম্বার সাহেব হে পিটাইয়া মাথা হারাই দিছে। আমার বন্ধু এখন হাসপাতালে বাদল। এই হইলো মূল কাহিনী মেম্বার সাহেব।
হ্যাঁ বোঝার মুই বুঝছি হজ্জ। এখন এরিও এরাম বাসি ঘটনা হইছে কি, হ্যাঁ বুঝিয়া এ আনতে এই ভুলগুলো করছেন
করছি করছি।
পূজা কাজের আগে ঠিক হয় নাই।
হয় না, ঠিক হয় না কিন্তু।
হ্যাঁ ভাই, এখন সকলের পক্ষ হইতে ওই ক্ষমা চাই। ও বুঝছেন আপনি লোক
কোন লোক হ্যাঁ
উন পারবেন না, ঠিক আছে?
করবেন না, ঠিক আছে ঠিক আছে,
প্রদীপ এর মান আই
সবাই সালিশি করবে মেম্বার সাহেব।
হ্যাঁ দেবো, হ্যাঁ ঠিক আছে,
Thank. হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, আদুলিয়ার চিকিৎসাটা উই দিব অনেক,
আব্বা দেবে, আব্বা দেবে।
মেম্বারে দেবে, মেম্বারে।
ঠিক আছে? আর কি হইলে যান
সবাই বাড়ি বাড়ি চলে যান, সবাই বাড়ি চলে যান।
আব্বা সালিশি তো শেষ না আব্বা, আমার কথা রয়ে গেছে না।
ওর।
কি কথা তোমার, কি কথা চাচা?
কে আব্বা আপনার নয় মাঠে বইয়ে কইলাম না যে ওই উজা চাচার মাইয়ের আমার ভালো লাগে, কারণ আমি হারে বিয়ে করতে চাই, এ কথা আমি আপনার হেন না কইয়েই দিছিলাম। আব্বা আমি বুঝছি আপনি কি কইবেন, চাচার একটু ওই শুনতে সমস্যা, আপনার ওই কথা কইতে একটু বাজে, ওই একই জিনিস।
শোনো।
হ্যাঁ আব্বা, ওই আপনারা দুজনে মিললে যান, আমি বিউটি লয়ে গেলাম, আমি এই কাউরের মধ্যে নেই।